নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল অর্থাৎ তিরিশে এপ্রিল আমার চ্যানেলে এই কাকাবাবুর অ্যাডেনিয়ামের পরিচর্যা সংক্রান্ত একটা ভিডিও আমি দিয়েছিলাম। আজকে আমি কাকাবাবুর গ্রাফটিং কিভাবে করেন উনি সেটা শেখাবেন। আজকে আমার প্রতিবেদন এই গ্রাফটিং নিয়ে। তো এই কাকাবাবুর বাড়িতে আপনারা যদি adenium নিতে চান তাহলে কি করে আসবেন সেই সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে সাঁতরাগাছি, হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী যে কোনো লোকালে উঠে আপনারা আসতে পারবেন। সাঁতরাগাছিতে নামতে হবে। সাঁতরাগাছিতে নেমে একটুখানি হাঁটা পথ, জগাছা থানার একদম কাছেই এই কাকাবাবুর বাড়ি। আমি ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আজকে চলুন কাকাবাবু কিভাবে গ্রাফটিংটা করেন সেটা আমাদের শেখাবেন, খুব সহজভাবে আমাদের সামনে তুলে ধরবেন। আপনারা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, তাহলে আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
তাহলে গ্রাফটিংটা আরম্ভ করি।
হ্যাঁ,
আচ্ছা, এবারে আপনারা দেখুন গ্রাফটিং যেটা করবেন, সেই গ্রাফটিংয়ের যে অর্ডিনারি চারাটা করবেন সেইটা আমার মতে বলে দেড় বছর থেকে দু বছরের চারা হলে তারপর গ্রাফটিং করবেন। কারণ অনেক জায়গাতেই দেখবেন আপনি যে ছ মাসের গাছে আট মাসের গাছেতে গ্রাফটিং করে ছেড়ে দেন। তাতে কি হয়, আপনার বাড়িতে এনে সেইটা দু বছর আড়াই বছর রাখার আগেতে তাতে ফুলও হয় না এবং গাছটা বাড়তে চায় না। কিন্তু আপনি যদি প্রথমেই ওই বীজের গাছটাকে যদি আপনি দেড় থেকে দু বছর বয়স করে নেন, একটু বড় হয়ে যায়, তারপর গ্রাফটিং করেন, তাহলে ভালো হয়।
আচ্ছা, ভালো।
যেমন আপনাকে আমি একটা গাছ দেখাচ্ছি যেটা দেড় বছর এখনো হয়নি, কিন্তু আমার তো গ্রাফটিং শেষ হয়ে গেছে, এই জন্য যেটা পেরেছি সেইটাতেই দেখাচ্ছি, কিন্তু সেটাই এক বছরের গাছ।
আচ্ছা
এই দুটো নয়, এইটা এক বছরের গাছ।
আচ্ছা,
এইরকম একটা গাছ নেবেন, নিয়ে প্রথমে কেটে বাদ দিয়ে দেবেন। আমার একটা ভুল হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিই। এই কাটবার আগে হাইড্রোজেন প্যারক্সাইড
স্যানিটাইজ করতে
এটা নেবেন, নিয়ে তুলোতে ভিজিয়ে তারপরে এটাকে কাটবেন। আমি একটু ভুল করে ফেলেছিলাম। এইরকম কাটার পরেতে তারপরে যে গাছটাতে আপনি এটা একটা হলুদ রঙের এরকম বড় বড় ফুল হয় হলুদ রঙের, আমি এই গাছের ডালের কলমটা এতে বাঁধবো। কলম মানে গ্রাফটিং। তাহলে কি করব?
আচ্ছা, এই যে গাছটা কাটা হলো, কতটা রেখে কাটবো সেরকম কি কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, না, আমি যদি মনে করি তাহলে আরও উপর থেকেও কাটতে পারতাম, কিন্তু ছোট বিঁটে গাছ এবং তাতে বেশ ঝাড় হয়েছে, দেখতে ভালো লাগবে বলে আমি ইচ্ছা করলে এটাকে আরও নিচে থেকে কেটে দিতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম, দেখতে ভালো লাগে, হ্যাঁ। হুম
এই দেখুন কেটে দিচ্ছি, কোনো অসুবিধে নেই। তা বলে একটা জিনিস দেখতে ভালো লাগে, যদি এই গাছের মোটাটা যতটা মোটা সেই অনুপাতে এটা হয় তাহলে দেখতে ভালো লাগে।
হুম হুম,
কিন্তু এটা যদি এরকম মোটাও হতো, তাতে যদি আমি এইটা বলতাম তাতেও হতো, কিন্তু কিন্তু দেখার ব্যাপারটা।
দেখতে ভালো লাগে না।
এবারেতে দেখা যাচ্ছে কি, আমি বলুন, এই যে এগুলোকে বলে চোখ,
হ্যাঁ।
এইখান দিয়েই গাছের ডাল বেরোবে।
আচ্ছা।
এবারে এই চোখটা ভালো করে দেখাতে পারো, দেখতে পাচ্ছ কি? দেখো চোখের উপর দিকটা সমান আর তলার দিকটা এরকম গোল।
হ্যাঁ হ্যাঁ।
এই তলায় গোল দিকটা তলার দিকে থাকবে,
হুম।
এই গোলটা তলার দিকে থাকবে। হ্যাঁ, এটা যদি উল্টিয়ে যায় তাহলে অসুবিধা হবে।
আচ্ছা।
তলার দিকে থাকবে মানে এবার আমি বুঝিয়ে বলছি। এবারেতে এই যে চোখটা রয়েছে তার তলা থেকে আমি কাটবো, এই কাটলাম, এবং এইখান দিয়ে তো ডালপালাগুলো বেরোবে, এইখান দিয়ে ডালপালাগুলো বেরোবে, সেই জন্যে আমি তিন চারটে এই রকম চোখ রাখবো।
চোখটা। হুম হুম
যদি একটা চোখ কোনো কারণে ড্যামেজ হয় যাতে অন্য দিক দিয়ে বেরিয়ে যায়। তাহলে এইবার এটা আমার গোড়ার দিকে ছিল, তাহলে এই যে চোখটা, এই চোখটা তলার দিকে রয়েছে, বোঝা যাচ্ছে কি?
হুম হুম হুম। মানে এটাও মনে রাখতে হবে কোনটা গোড়ার দিক কোনটা উপরের দিক।
এটা মনে রাখতে হবে। যদি এইটা উল্টে যায় তাহলে কিন্তু এই গাছটা না বেরোনোর সম্ভাবনাটা বেশি, যদিও বেরোয় তাহলে সেই গাছটা ভালো হবে না।
হবে না। হুম হুম
সেই জন্যে এইভাবে রাখতে হবে। এইভাবে রাখার পরেতে এবারেতে তাহলে আমি চোখটা দেখে নিলাম, চোখটা দেখে নিয়ে এই বসিয়ে দিলাম, এই বসিয়ে দিলাম।
হুম।
বসিয়ে দেওয়ার পরেতে এইরকম গ্রাফটিং টেপ যদি নিয়ে আসেন ভালো, আর যদি নাও নিয়ে আসেন বাড়িতে এই যে বিভিন্ন ধরনের জিনিস কেনেন, সেইখানেতে এইরকম পাতলা নেবেন প্লাস্টিকের টুকরো, হ্যাঁ না স্যালো না, আটা থাকে স্যালো টেপে, আটা থাকবে না।
মানে ওই সেলোফেন পেপারগুলো নাকি? আচ্ছা,
এবার টানলে যেন একটু স্ট্রেচেবল হয়।
স্ট্রেচেবল হয়,
এবারে এইটাকে এর ওপরে এইরকম দিলেন, দিয়ে অল্প একটু টেনে দিলেন যাতে টাইট থাকে, একটু টেনে, বেশি নয়, একটু টেনে এইভাবে এক হাতে ধরলেন, ধরে একটা গার্ডার নিয়ে এইভাবে বেঁধে দিলেন। এবারেতে কি, এই যে গাছটা হলুদ রঙের, আপনি যদি হলুদ রঙের কোনো নাম্বারিং দেন তাহলে নাম্বার দিয়ে দেবেন, আর যদি হলুদ রঙের আপনার কোনো নাম্বারিং সিস্টেম না থাকে তাহলে এইখানে হলুদ বলে লিখে দেবেন। তাহলে এটা কোন গাছের ডাল বেরোলো তাহলে আপনি বুঝতে পারবেন।
মনে থাকবে।
আর যদি আপনার বোঝার না দরকার হয় তাহলে দরকার নেই। আমার এই গাছটার নাম্বার হচ্ছে থার্টি সিক্স, তাহলে আমি এইখানে থার্টি সিক্স লিখে দিলাম, দেখাচ্ছি, এই দেখুন। তার মানে এটা আমি কোন গাছের কলম বেঁধেছি আমি বুঝতে পেরে গেলাম। এইবারেতে এই কলম বাঁধা আমার হয়ে গেল। এর পরেতে যাতে এই গাছটা শুকিয়ে না যায়, ওপরের ডালটা যাতে ভিতরে একটু মক্সিয়ার থাকে, সেই জন্যে এর ওপরে বা কোনো রকম ফাঙ্গাস না আসে, এই দুটি কারণের জন্যে এবার এইটার ওপরেতে এইরকম একটা কভার এই লাগিয়ে দিলাম, লাগিয়ে
কিছু দিয়ে বেঁধে দেয়া।
এই বেঁধে দিলাম। এইটাকে ট্যাবলেট গ্রাফটিং বলে, মানে ওটাকে কাটলে ট্যাবলেটের মতন হয়, জন্য ট্যাবলেট গ্রাফটিং বলে।
আচ্ছা, ট্যাবলেটের মতো, হ্যাঁ।
আর সাধারণত আমি দু রকমেরই গ্রাফটিং দেখাচ্ছি, সাধারণত এই দু রকমের করুন, তারপরেতে আরও যদি প্রয়োজন হয় তাহলে অন্যরকম শিখবেন।
এটা কি ভি গ্রাফটিং করবে নাকি?
এইবারে এইটাতে একটা ভি গ্রাফটিং দেখাই আপনাদের। এটা একটা বড় গাছ, বড় গাছেতে যদি মনে করেন আমি এই দুটো ডালে দু রকম কালার করব, আপনি করতে পারেন। আর যদি মনে করেন একই ধরনের করব তাও করতে পারেন। তাহলে আমি এইটাই ভি গ্রাফটিং করি।
এইটা করলাম, করবার পরে দেখা যাচ্ছে
হুম।
ছুরি দিয়ে এইটাকে ভি এর মতন করে কাটলাম। এবারে এই গাছে ভি গ্রাফটিং সাধারণত ডগার দিকটাই করে, তলা মোটা ডালেও মানে এই দিককার ডালেও করা যায়, কিন্তু সাধারণত ডগাটায় তো আর ট্যাবলেট গ্রাফটিং করা যায় না, সেই জন্যে এটাকে ভি গ্রাফটিংই করা হয়।
মানে ম্যাচিং করতে কি সুবিধা হয় এই ভিটায়?
এটাতেও ম্যাচিং করা যাবে, এখানেও ম্যাচিং করা যাবে, কিন্তু এইটাতে ক্রাফটিং ক্রাফটিং আরও করা যাবে, কিন্তু এইটাকে এইখানে তো আর ট্যাবলেট গ্রাফটিং করা যাবে না, কচি ডাল এবং সরু ডাল, এবং এটা পচে যাওয়ার সম্ভাবনা, সেই জন্যে এইটাকে সাধারণত ডগার দিকটাকে করে।
হুম হুম।
এবং এটাতেও আপনি ভি গ্রাফটিং করতে পারেন যদি প্রয়োজন মনে করেন। এইটা যে কেটেছি এইটা অনুপাতে এইটাকে আন্দাজ করে কাটতে হবে। এই কাটলাম, যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। সে ট্যাবলেট গ্রাফটিং করুক আর ভি গ্রাফটিং করুক, এইটা এমনভাবে করতে হবে যাতে এইটার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলে জুড়বে না, সেই জন্য এই করলাম।
আচ্ছা আচ্ছা।
করে এখন যা দেখা যাচ্ছে কোনো এয়ার গ্যাপ নেই। এইবারেতে এরকম লম্বা প্লাস্টিকই হোক আর কোনো মোটা সুতোই হোক দিয়ে এইভাবে টাইট করে এই বেঁধে দিলাম। বেঁধে এইবার এইটা কুড়ি থেকে পঁচিশ দিন পর এইটা জুড়ে যাবে।
আচ্ছা।
তখন এই ভিতরে যে বাঁধনটা বাঁধলাম প্লাস্টিক দিয়ে, এটা এখন খুলবেন না, এটা দেড় মাস পরে খুলবেন।
হুম।
আর এই প্লাস্টিকটা আপনি কুড়ি থেকে পঁচিশ দিনের পরে এইটা খুলে দেবেন, ওপরেরটা, এটাও তাই।
আচ্ছা, আচ্ছা।
আর এই বাঁধবার পরে এইটাকে এখন তো ভীষণ রোদ, সেই জন্যে এক সপ্তাহ ছাওয়ায় রাখবেন।
হুম।
সেটা যদি এক সপ্তাহের জায়গায় দশ দিনও হয়ে যায় কোনো ক্ষতি নেই, তার আগে রোদে দেবেন না। ছাওয়ায় মানে কিন্তু ঘরের মধ্যে নয়, ছাওয়া মানে এমন জায়গায় রাখবেন যাতে হাওয়া বাতাস আলো সব কিছু পায়।
হুম।
হ্যাঁ, এইরকম জায়গায় রাখবেন, অন্ধকারে, ঘরের মধ্যে নয়, ঘরের মধ্যে ওয়েদারটা আলাদা হয়। তারপরে আপনি আট দশ দিন আট দিন পরেতে এইবার রোদে বার করে দেবেন। আর আঠেরো থেকে কুড়ি দিন পরে এই যে ট্যাবলেট গ্রাফটিংটা, এটাই দেখবেন আঠেরো থেকে কুড়ি দিন পরে ফ্যাং বাড়াতে আরম্ভ হয়ে গেছে। খুব বেশি দেরি হলে কুড়ি বাইশ দিন, আঠেরো দিনে বেরোবার কথা কুড়ি বাইশ দিন, এর বেশি সময় লাগবে না।
আচ্ছা।
আর যদি পচে যায় তাহলে দেখবেন ওপরটা হলুদ রঙের হয়ে গেছে, পচার সম্ভাবনা কম। তাহলে গ্রাফটিংটা সবসময় চেষ্টা করবেন শীতকাল ফেব্রুয়ারি মাসে যখন শীত থাকে তখন করবেন না, শীতটা কমে গেলেই আরম্ভ করে দেবেন, অথবা সবচেয়ে ভালো হয় মার্চ মাসে করলে।
মার্চ মাস।
হ্যাঁ, কিন্তু April, May, June, July, August এই সব সময়ই করা যায়, কিন্তু সেটা একটু আপনি এক্সপার্ট হয়ে গেলে তারপর করবেন।
আচ্ছা।
আর যদি আপনি নতুন নতুন শিখতে চান তাহলে মার্চ মাসটা আপনার কাছে খুব ভালো, আর তা নাহলে ওদিকে অক্টোবরে, আগস্ট সেপ্টেম্বরে করবেন, ওই সময় খারাপ হয় না। সবচেয়ে ভালো হয় মার্চ মাসে করলে।
মার্চ মাসে।
আচ্ছা, এইটা তো গেল।
আচ্ছা, ফেব্রুয়ারি মার্চেও মানে এটা কি গ্রাফটিং করার পর এমনি শেড মানে সেমি শেডে রাখতে হবে নাকি?
সব সময় যখনই গ্রাফটিং করতে হবে তখনই, বর্ষাকালেও গ্রাফটিং করা যায়, খালি গ্রাফটিং করা যায় না নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি,
আচ্ছা। ডরম্যান্সিতে।
ওই সময় ডরমেন্সিতে থাকে, ওই জন্য ওই সময় গ্রাফটিংটা করবেন না। এছাড়া বারো মাস গ্রাফটিং করা যায়, কিন্তু আপনারা যে নতুন করছেন তারা কিন্তু আপনি চেষ্টা করবেন মার্চ মাসে করার, তখন আপনার এনার্জিটাও থাকবে যে আপনি করলেন গ্রাফটিংটা আপনার হলো।
হ্যাঁ।
অন্য সময় হলে হয়তো নষ্ট যদি হয়ে যায় তাহলে আপনার এনার্জিটা লস হয়ে যাবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আর একটা কথা বলি, গ্রাফটিং করার সময় আগে কতক্ষণ সময় আছে, গ্রাফটিংটা করার সময়তে আগে গ্রাফটিং যেদিনে করছেন তার দুদিন আগে জল দিয়ে দেবেন গাছেতে।
আচ্ছা, মানে মিডিয়াটা ভিজে থাকবে নাকি না শুকনো?
দুদিন আগে জল দেবেন, দুদিন আগে দিয়ে গাছ গাছটা রোদে পড়ে আছে, দুদিন পরেতে তাহলে অল্প শুকনো আছে, ওই সময় করলে করবার পরেতেই আর জল দেবেন না, ছাওয়ায় রেখে দিলেন, ছাওয়ায় এই যে পাঁচ ছ দিন রইল তারপরেতেই জল দেবেন।
আচ্ছা, মানে ওর মধ্যে আর জল দেওয়া যাবে না ছায়া যে করে।
হ্যাঁ, না জল দেওয়া যাবে না, কারণ এতে যদি জল একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এখানে পচ ধরবে। ঠিক ওই সময়টায় জলটা একটু কন্ট্রোল করবেন। তারপরে যখন দেখবেন এখান দিয়ে এখান দিয়ে ফান বেরিয়ে গেছে বেরিয়ে গেছে আপনার পনেরো দিন কুড়ি দিন হয়ে গেছে, তখন যেরকম সব গাছে জল দেন সেইরকম জল দেবেন এবং রোদে রাখবেন। এই গেল।
একদম পুরো হাতে কলমে আমিও শিখলাম, আর আমার দর্শক বন্ধুরা নিশ্চয়ই যারা এখনো পর্যন্ত করেননি তারা এবার শুরু করে দেবেন। তাহলে এই হলো গ্রাফটিং নিয়ে আমাদের কাকাবাবুর আর কি হাতে কলমে শেখানো। আজকে তাহলে ভিডিও আমি শেষ করছি, কারণ এর থেকে বেশি আর বড় করা যাবে না ভিডিও। নিশ্চয়ই দর্শক বন্ধুরা এর থেকে অনেকটা উপকৃত হয়েছেন। চলুন তাহলে আজকে, হ্যাঁ এটাই আমি ভুলে গেছিলাম কাকাবাবু, ফোন নাম্বারটা একটু বলে দিই।
ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমারটা অ্যাড্রেসটা আগে বলে দিয়েছি, ফোন নম্বরটা বলি, six two eight nine eight four seven five double two. আরেকবার বলি, six two eight nine eight four seven five double two. তা আমাকে ফোন করতে গেলে সবসময় চেষ্টা করবেন খুব প্রয়োজন ছাড়া সন্ধ্যের সাতটার পরে করবেন, কারণ অন্য সময় বিভিন্ন সময় বিভিন্ন লোক আসে এবং বিভিন্ন কাজ থাকে, তখন ফোনটা করতে খুব ধরলে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, একটা টাইম দেওয়া থাকলে সুবিধা হয় মানে সবার পক্ষে।
সেই হ্যাঁ সেই জন্যে সন্ধ্যে সাতটার পরে করবেন, যা দরকার যা জানবার জেনে নেবেন, কিন্তু খুব যদি আর্জেন্ট প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই সবসময় যখন খুশি করতে পারবেন।
ওই টাইমের মধ্যে আপনাদের কোনো কিছু জানার থাকলেও উনি ওনার পরামর্শ দিয়ে দেবেন, আর যদি গাছ পেতে চান তাহলেও ফোন করবেন ওই সন্ধ্যে সাতটার পর। তাহলে বন্ধুরা আজকের মতো এখানটাই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার। কাকাবাবু নমস্কার।
নমস্কার।